You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
শিল্পী সমিতির নির্বাচনে ৫ মে মধ্যরাতে শাকিব খান এফডিসিতে যাওয়ার পর তাকে হত্যার চেষ্টা করা হয় জানালেন এমনটাই শাকিব খান। শাকিব খানের কাছে জানতে চাওয়া হলে যে কেন গিয়েছিলেন আপনি এত রাতে, তখন শাকিব খান বলেন, রাত তখন হয়তো ২টা, নির্বাচনের ফলাফল তখনও ঘোষণা হয়নি। প্রার্থী এবং সহকর্মীরা আমাকে ফোন করে এফডিসিতে আসতে বলে পরিস্থিতি দেখার জন্য। আমি তাদের অনুরোধ রক্ষা করতে এফডিসিতে যাই। শাকিব খান তার অফিসিয়াল ফেসবুকে জানান যে কিভাবে তাকে হত্যার চেষ্টা করা হয়েছিল। বাইরে অনেক লোকজন বাজে বাজে গালিগালাজ করেছে। বের হওয়ার সময় দেখি লাল গেঞ্জি পরা একটা ছেলে আমার দিকে পিস্তল তাক করে। আমার বডিগার্ড তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তাকে কোনো দিনও এফডিসিতে দেখিনি আমি। তার মুখ আমার আজীবন মনে থাকবে। আমার প্রশ্ন হচ্ছে, মধ্যরাতে ওরা কারা? এফডিসির মতো একটি প্রতিষ্ঠানে এত রাতে বহিরাগত এলো কিভাবে? শুধু তাই নয়, আরেকজন তো আমাকে ছুরি মারার চেষ্টা করেছে। একজন মেকআপম্যান হাত দিয়ে ঠেকিয়ে দেয়, আর তার হাতও কেটে গেছে। এইসব বিষয় দেখে আমি বাকরুদ্ধ। সব কিছু থেকে বুঝতে পারা গেল যে শাকিব খানের ওপর হামলার চেষ্টা করা হয়েছিল তাকে হত্যা করার জন্য, কিন্তু এটা পূর্ব পরিকল্পিতই ছিল। আর সব নিউজ জানতে শাকিব খানের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।